পূর্ব লধুয়া ও পশ্চিম লধুয়া এডিসি ভিলেজের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল সাবরুম থেকে লধুয়া যাওয়ার রাস্তাটি নতুন করে পিচ ঢালাই করার। জনগণের দাবি মোতাবেক টেন্ডারিং প্রক্রিয়া শেষে গত কিছুদিন আগে থেকে এই রাস্তাটি নতুনভাবে পিচ ঢালাইয়ের কাজে হাত দেয় বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা। কিন্তু আজ সকালে এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, ঠিকাদারি সংস্থা রাতের অন্ধকারে অত্যন্ত নিম্নমানের পিচ ঢালাইয়ের কাজ করেছে। রবিবার রাতে লধুয়া উপরের বাজার থেকে নিচের বাজার যাওয়ার রাস্তায় পিচ ঢালাই কাজ করা হয়, কিন্তু সোমবার সকালে এলাকাবাসীরা এই রাস্তাটিতে পিচের ঢালাইয়ে হাত দিয়ে সামান্য টান দিতে উঠে যাচ্ছে, যার ফলে বর্তমানে এলাকাবাসীর দাবি ঠিকাদারি সংস্থা যেন সঠিকভাবে রাস্তার পিচ ঢালাইয়ের কাজ করে। কেননা এই রাস্তাটি দুই দুটি এডিসি ভিলেজের জনগণের সাবরুমের সাথে যোগাযোগের একমাত্র সম্বল। এখন দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তরে ঠিকাদারি সংস্থার এখানে নিম্নমানের কাজের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন।
কোথা থেকে কোথা পর্যন্ত গেছে?
লুধুয়া থেকে সাবরুম পর্যন্ত যাওয়ার রাস্তাটা।
তো এখানে এখন যে কাজ চলছে রাস্তার, তো এখানে কিরকম হচ্ছে কাজ?
হ্যাঁ, কাজ তো দুই নাম্বার হচ্ছে, কালকে কাজটা করছে, আজকে পিসটা উঠে যাইতেছে। লাঠি চড়ি দিলে চদাতি দিলে তো উঠে যায় পিসটা।
তো এই ব্যাপারে তোমরা কারোর কিছু কইছো নি?
এ ব্যাপারে আমরা এই কন্ট্রাক্টর দ্বারা কইছি যে ভালো করে কামটা করে দাও, যাতে ভবিষ্যতে রাস্তাটা ভবিষ্যতের লাইফটা কামটা করে, যাতে আমরা তো এই রাস্তাটা যাওয়ার সাবরুমে যাওয়ার জন্য এই রাস্তাটা আমরা সারা বছর তো ইউজ করুন লাগবো।
এই একটাই তো রাস্তা, মেইন রাস্তা।
এই একটাই রাস্তা
একটাই রাস্তা অন যেতে রাস্তা ইয়ে যেতে না হয় যেতে না হয় এটাতে একবার যেতে একবার যেতে ভালো মতো না হয় আবার উড়ে গেলে তো আরো পরের দিয়ে তিরিশ বছরও হইতো না এই রাস্তায়।
মানে আজকে কি তোমরা সকালে কিটা দেখছো? গতকালকে?
আমরা গতকালকে রাত্রেবেলা মনে হয় কাজটা করছে ভালো মতো হয়েছে না, অন খালি মনে করো হাতা দুগইলে বেগুন উড়ে যায় গই।
চড়া দিলে
ও একটা ছোটা দিলে ব্যাগ উড়ে যায় গই। আমরা ইয়ে উপরে উঠেছি অন নতুন ভাবে দিয়ে লাগছে এই জায়গাটা
তো এখন তোমরা দাবি কি থাকবো?
আমরা দাবি হচ্ছে যাতে সুন্দরভাবে কামটা করে যাক তারা।
আমার। ও।